মুসলমান ভাইরারে আমার, খুব খেয়াল করে শুনবেন। আমরা ভাবি দুনিয়ার মধ্যে সেই ব্যক্তি মনে হয় বুদ্ধিমান, সেই ব্যক্তি মনে হয় বিচক্ষণ আর চালাক, যে ব্যক্তি অনেক টাকা পয়সার মালিক, অনেক সুন্দর বাড়ি নাড়িয়ার গাড়ি করেছে, বাড়ির পাশের মাঠে অনেক জায়গা জমি করেছে, ব্যাংক ব্যালেন্সে অনেক টাকা পয়সা আছে, আমরা মনে করি সেই ব্যক্তি মনে হয় সবচেয়ে বুদ্ধিমান, আমরা মনে করি সেই ব্যক্তি মনে হয় বেশি বিচক্ষণ, যে ব্যক্তি অনেক টাকার মালিক হয়ে গিয়েছে। না না, সাময়িক যদিও টাকা পয়সা হয়েছে, কিন্তু সে ব্যক্তি বেশি বুদ্ধিমান আর চালাক না। সেই ব্যক্তি প্রকৃতপক্ষে বুদ্ধিমান আর চালাক যে ব্যক্তি দুনিয়াতে থাকে, দুনিয়াতে থেকেই আখেরাতের পাথেয় অর্জন করে। যে ব্যক্তির আমলনামার মধ্যে সব ধরনের আমল আছে, সেই ব্যক্তি মনে হয় বেশি বিচক্ষণ, কারণ সেই ব্যক্তি তার আমলের পরিবর্তে ইন্তেকালের সাথে সাথেই আল্লাহ তাআলা তাকে জান্নাত নামক দৌলতখানা দান করবে। সেই ব্যক্তি বড় চালাক, সেই ব্যক্তি বড় বুদ্ধিমান, যে ব্যক্তি দুনিয়াতে থাকে আর আখেরাতের পাথেয় অর্জন করে। আল্লাহ তাআলা জানিয়ে দেন, প্রকৃতপক্ষে বুদ্ধিমান আর চালাক ওই ব্যক্তিই তো আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফী খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। বুদ্ধিমান আর চালাক তো ওই ব্যক্তি যে ব্যক্তি শুয়ে আছে আল্লাহ তাআলাকে স্মরণ করে, বসে আছে আল্লাহকে স্মরণ করে, দাঁড়িয়ে আছে আল্লাহকে স্মরণ করে, প্রত্যেক অবস্থাতেই আল্লাহ তাআলাকে স্মরণ করে, বসে আছে, শুয়ে আছে, দাঁড়িয়ে আছে, প্রত্যেক অবস্থাতেই আল্লাহ তাআলাকে স্মরণ করে। আর ভাবে আল্লাহ তাআলা আমাকে দেখে, আমি যা কিছুই করি না কেন আল্লাহ তাআলা আমাকে দেখছে। দাঁড়িয়ে আছে মনে মনে আল্লাহ তাআলার তাসবিহ পড়তে থাকে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। বসে আছে, কাজ করে, মাঠে কাজ করে, ব্যবসা বাণিজ্য করে, দোকানপাটে থাকে, আর মুখের মধ্যে জারি করে রেখে দেয় আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। মানুষের সাথে কথা বলে আর ভাবে আমার নবী কথা বলার সময় আমাকে শিক্ষা দিয়েছে মুস্কি হেসে কথা বলা, আর দিলে দিলে আল্লাহর নাম জপতে থাকে, আর মনে মনে আল্লাহর কাছে ইস্তেগফার করতে থাকে। সেই কথাই তো আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদাও ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। প্রকৃত বুদ্ধিমান আর চালাক ওই ব্যক্তি যে ব্যক্তি প্রত্যেক অবস্থাতেই আল্লাহ তাআলাকে স্মরণ করে। ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আর একটা জিনিস ভাবতে থাকে, চিন্তা করতে থাকে। ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনকে আল্লাহ তাআলা অনর্থকভাবে সৃষ্টি করেন নাই। আসমান এবং জমিন আমরা যেগুলো দেখি সেগুলো আল্লাহ তাআলা অনর্থকভাবে সৃষ্টি করেন নাই। আসমান আল্লাহ তাআলা দিয়েছেন, জমিন দিয়েছেন, পাহাড় দিয়েছেন, সমুদ্র নদী দিয়েছেন, সব কিছুই আল্লাহ তাআলা দিয়েছেন মানুষের কল্যাণের জন্য, মানুষের ব্যবহারের জন্য। সব কিছুই আমরা আল্লাহ তাআলার যত নিয়ামত দেখতে থাকি, যত নিয়ামত আমাদের চোখে দেখা পড়ে, সব কিছুই আল্লাহ তাআলা আমাদের জন্য দিয়ে দিয়েছেন। একটু খেয়াল করে বোঝেন মুসলমান, আল্লাহ তাআলা প্রথমে আমাদেরকে সৃষ্টি করলেন, ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ। আল্লাহ তাআলা প্রথমেই আমাদেরকে সৃষ্টি করলেন পিতার পৃষ্ঠদেশ থেকে শুক্রাণু, মায়ের জরায়ু থেকে ডিম্বাণুর সাহায্যে 40 দিন 40 দিনের ক্রমান্বয় করে আল্লাহ তাআলা আমাদেরকে যে সৃষ্টি করলেন, এটাও আল্লাহ তাআলার কুদরত আর মেহেরবানিতে। শুধু এখানেই ক্ষান্ত না মুসলমান, আল্লাহ তাআলা আমাদেরকে আরো দিলেন, এই আমরা বেঁচে থাকতে আমাদের যা কিছু প্রয়োজন সব খাবারগুলো দিলেন, আবার পোশাক পরিচ্ছদ দিলেন, যা যা প্রয়োজন আল্লাহ তাআলা সব কিছুই আমাদের জন্য দিয়ে দিলেন, সব নিয়ামতগুলো আমাদের জন্যই দিলেন, এমন পরিমাণ নিয়ামত দিলেন। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহ লা তুহসুহা, তোমরা যদি কখনো আমার নিয়ামতগুলো গণনা করতে চাও, কখনো যদি তোমরা আমার নিয়ামতকে গণনা করতে চাও, কখনোই আমার নিয়ামতগুলো গণনা করতে পারবে না। মুসলমান ভাইরা রে আমার, সেজন্য বলতে চাই, আল্লাহ তাআলা আমাদের অসংখ্য অগণিত নিয়ামত দিলেন, একটাই সে আমাদের থেকে চায়, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা শুধু আমাদের থেকে চায় আমরা যেন আল্লাহ তাআলার ইবাদত আর বন্দেগীগুলো করি, আমরা শুধু আল্লাহ তাআলার ইবাদত আর বন্দেগী করে করি। যে কথা বলতেছিলাম মুসলমান, একজন বিচক্ষণ ব্যক্তি, একজন চালাক ব্যক্তি, সে তো ভাববে ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, সে তো চিন্তা করবে আসমানকে আল্লাহ তাআলা জমিনকে, আসমান জমিনকে অনর্থকভাবে সৃষ্টি করেন নাই, আল্লাহ তাআলা সব কিছুই আমাদের জন্য দিয়ে দিয়েছেন। আর ভাবতে থাকবে আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত, তার দিমাগের মধ্যে তার বুদ্ধি এটাই ভাবতে থাকবে, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত। আল্লাহ তাআলা আরেক জায়গায় জানিয়ে দিলেন, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত, তোমরা কি একটু লক্ষ্য করো না, তোমরা কি একটু তাকিয়ে দেখো না উটটিকে আমি কিভাবে তৈরি করেছি, সৃজন করেছি, সৃষ্টি করেছি। উটের দিকে তাকিয়ে দেখো না, উট আমি আমার কুদরতে সৃষ্টি করেছি একটা পানি। তাই শুধু দেখো না, তাফাক্কারুনা ফি আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস কাইফা রুফিআত, আসমানের দিকে তাকিয়ে দেখো, আসমানকে আমি কি নৈপুণ্যভাবে সৃষ্টি করেছি, কিভাবে তৈরি করেছি, এটা আমার কুদরতের মাধ্যমে। আকাশের দিকে তাকিয়ে দেখো, আবার তাকিয়ে দেখো পাহাড়ের দিকে, কিভাবে পাহাড়কে আল্লাহ তাআলা পৃথিবীর বুকে প্যারেক হিসেবে সৃষ্টি করেছেন। এখানেই শেষ না মুসলমান, আরো ভাবতে হবে আল্লাহ তাআলা জমিনকে কিভাবে সমতলভাবে তৈরি করে দিয়েছেন, শুধু আমাদের জন্য আমরা যেন চলতে পারি। এখান থেকে বোঝা যায় আল্লাহ তাআলা অসংখ্য অগণিত নিয়ামত আমাদেরকে দিয়ে দিলেন, সব কিছুই দিয়ে দিলেন। মুসলমান ভাইরারে আমার, আরো কত কিছুই দিলেন। আল্লাহ তাআলা জায়গায় জায়গায় বলেন, কদ ফাসসালনাল আয়াতি লিকাউমি ইয়ালামুন, কদ ফাসসালনাল আয়াতি লিকাউমি ইয়াফকাহুন। অনেক জায়গায় অনেক জায়গায় আল্লাহ তাআলা বলেন, আমি আমার নিয়ামতগুলো দিয়ে দিয়েছি, আমি সব কিছুই দিয়ে দিয়েছি। আর বারবার বলতে চাই, বারবার জানাতে চাই, তোমরা একটু লক্ষ্য করো, যাদের আমি দেমাগ দিয়েছি, আমি যাদেরকে বুদ্ধি দিয়েছি আর ফিকির দিয়েছি, তারা তো শুধু আমার নিয়ামতগুলো একটু দেখো, আর ভেবে ভেবে আমার নিয়ামতগুলো দেখে ইবাদত বন্দেগী করো। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে আরেক জায়গায় জানিয়ে দিলেন, কোনো ব্যক্তি যদি আমার ইবাদত করতে মন না চায়, আমার নিয়ামত দেখে যদি আমার ইবাদত করতে মন না চায়, সে যেন একটা গাভীর দিকে তাকিয়ে দেখে। ওয়া ইন্না লাকুম ফিল আনআমি লাইবরা। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, একজন ব্যক্তি, একজন মুসলমান ব্যক্তি যদি সে একটা গাভীর দিকে তাকিয়ে দেখে, সেও আমার সম্পর্কে তার ধারণা সুস্পষ্ট হয়ে যাবে, আমার প্রতি ইবাদত করার জন্য মনোযোগ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দরভাবে জানিয়ে দিলেন, তোমরা একটু গাভীর দিকে তাকিয়ে দেখো। ওয়া ইন্না লাকুম ফিল আনআমি লাইবরা নুসকিকুম মিম্মা ফি বুতুনিহি মিন বাইনি ফারসিন। তোমরা কি গাভীর দিকে তাকিয়ে দেখো না, গাভী আমি কিভাবে সুন্দর করে সৃষ্টি করেছি? গাভীর পেটের মধ্যে গোবর আছে, গাভীর পেটের মধ্যে রক্ত আছে, সে গাভীর পেটের থেকেই আমি লিকুইড তরল দুধ আমি তোমাদেরকে পান করাই। বলেন না সুবহানাল্লাহ। আমরা যদি একটু গাভীর দিকেও তাকাই, সেখান থেকেও উপদেশ আসবে, সেখান থেকেও বোঝা যাবে আল্লাহ তাআলা সব কিছু আমাদের জন্য তৈরি করে দিয়েছেন, সৃষ্টি করে দিয়েছেন। কি জন্য সৃষ্টি করে দিয়েছেন? আল্লাহ তাআলা চায় আমরা যেন আল্লাহ তাআলার ইবাদত করি। এই জন্য যে কথা বলতেছিলাম, মুসলমান প্রকৃতপক্ষে বুদ্ধিমান আর চালাক সেই ব্যক্তিই তো হবে। ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ তাআলা যে নিয়ামতগুলো দিয়েছেন, আল্লাহ যা কিছু দিয়েছেন, এইটা নিয়ে একটু ফিকির করবে। কি জন্য আল্লাহ তাআলা আসমান দিলেন, জমিন দিলেন, কি জন্য আল্লাহ আমাকে সৃষ্টি করলেন, কি জন্য এত চতুষ্পদ জন্তু দিলেন, এত সবগুলো নিয়ামত আল্লাহ আমাদেরকে দিলেন। একটু যদি আমরা চিন্তা করি আর বিবেকটাকে খাটাই, তাহলে আমরা অবশ্যই আল্লাহ তাআলার ইবাদত করতে পারবো। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, বিচক্ষণ তো তারাই হবে যারা এই দুনিয়াতে থেকে আখিরাতের পাথেয় অর্জন করবে। বিচক্ষণ আর বুদ্ধিমান আর চালাক তো সেই ব্যক্তি হবে, দুনিয়াতে থাকবে ঠিকই, কিন্তু দুনিয়াতে থেকেই আখিরাতের পাথেয় অর্জন করবে।
খবর দুনিয়াতে থাকবে ঠিকই, কিন্তু সে কবরের কাজ করবে, আখিরাতের কাজ করবে, জান্নাতের কাজ করবে, আল্লাহর ইবাদত বন্দেগী করবে, নবীর আদর্শ মতো জীবন পরিচালনা করবে। সেই ব্যক্তি তো প্রকৃতপক্ষে বুদ্ধিমান আর চালাক। আল কাইয়ুসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত ওয়াল আজিজু মান ইত্তাবা নাফসাহু ওয়া হাওয়া ওয়া তামান্না আলাল্লাহ। প্রকৃতপক্ষে বুদ্ধিমান আর চালাক তো সেই ব্যক্তি। আল কাইয়ুসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত, সেই ব্যক্তিই তো চালাক, সেই ব্যক্তিই তো বিচক্ষণ, যে ব্যক্তি দুনিয়াতে থাকে আর মৃত্যুর পরে সে যেন ভালো থাকতে পারে, ভালো চলতে পারে, জান্নাতে যেতে পারে, দুনিয়া থেকেই মৃত্যুর কাজগুলো করতে পারে, মৃত্যুর কাজগুলো করে, কবরের কাজগুলো করে, জান্নাতের কাজগুলো করে, সেই ব্যক্তিই তো বড় চালাক আর বিচক্ষণ।